আরে গান্ধীজি, গান্ধীজি চশমা পরে কি করছে সকাল সকাল?
আবার গান্ধীজি
সকাল নয়, এখন দুপুর একটা।
প্রজেক্ট তোমার জন্য সকাল হতে পারে।
আমার জন্য সকাল হতে পারে?
হ্যাঁ, তুমি কটায় ওঠো? কটায় ওঠো বলবো? কটায় ওঠো বলবো? স্টুডেন্ট আসে বলে কটায় ওঠো তুমি? আমি ছটায় উঠি। হ্যাঁ, ছটায় উঠি আমি।
এগুলো কি করছিস? ছটায় উঠে কটা বই পড়েছিস?
ছটায় উঠে এক্সারসাইজ করি।
বাবা, আমি আর শুনতে পারলাম না, মাথা ঘোরায় আমার এইসব কথা শুনলে।
কেন? আমি ছাদে গিয়ে এক্সারসাইজ করি। আচ্ছা, পড়ে যাও তুমি মা।
উফ। এবন কি বানাস?
জানি না, এখনো অবধি জানি না কি বানাচ্ছি, বাস দেখে দেখে বানাচ্ছি।
জানি না কি ঘটি বাটি বানাচ্ছে।
এটা কাটছে না,
একটা কাগজও নাকি কাটতে পারে না, এই যে গোল করে।
এইটা আমি কেটেছি। হ্যাঁ, আমি কেটেছি।
এটা নাকি ও কেটেছে। হ্যাঁ, পৃথিবীর সব ক্রেডিট হচ্ছে গোস টু এই যে, এই যে, এই যে থোবড়াটা দেখে রাখো, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বোনটা হাঁপিয়ে উঠছে। এত কাজ আপনারা কেন দেন স্কুল টিচার্স, কেন দেন? আপনারা তো প্রজেক্ট হিসেবে এটা দিতে পারেন যে একটু রিলস দেখুন, বা একটু রিলস দেখো তোমরা, রিলস দেখি, এটাই প্রজেক্ট তোমাদের, এটাই তোমাদের প্রজেক্ট হওয়ার টপিক হওয়া উচিত ছিল।
তুই চাটন দিচ্ছ না তারিফ করছো?
আমাদের সাত ইঞ্চি মাপ নিচ্ছে, দেখা যাক। বাবা, মাপ নিতে গিয়ে দিদির হাফ উঁচু হয়ে গেছে। বুঝি না কেন এত প্রেশার দেন আপনারা আমার বোনকে, কেন? মানে এত প্রেশার আপনারা দিলে কি হবে? আমার বোনের এই যে একটু রিলস দেখবে, একটু গান করবে, একটু ঘুরবে বন্ধুদের সাথে, এই ধরনের প্রজেক্ট আপনারা দিতে পারেন। এই সব প্রজেক্ট কেউ দেয় আপনারা বলুন তো? আমার বোন এত গুছিয়ে যে যে কাটারগুলো হয় না, যেগুলো দিয়ে পেজ বা শোলা কাটে, সেইটাকেই হারিয়ে ফেলেছে।
উফ, এত এত প্রশংসা কেন?
এত গুছিয়ে রেখেছে খুঁজেই পাচ্ছে না।
এত প্রশংসা কেন করো? আমি ইমপ্রেস হয়ে যাই।
ইমপ্রেস হয়ে যাস তো ভালো ব্যাপার। Hey guys, welcome back to my channel, this is Kar Chandana vlog's. আর আজকের ব্লগে আপনারা দেখতেই পাচ্ছেন আমার বোন অনেক খাটাখাটনি করছে, এত খাটাখাটনি করছে, মাথার ঘাম জোরে পায়ে পড়ে যাচ্ছে, পারলে বন্যা হয়ে যাবে সেই ঘামে।
আরে ভগবান, কি ইনসাল্ট করে আমাকে ভগবান, একটু সম্মান দাও।
আপনারা নৌকো নিয়ে বেরোবেন। বাবা, এটা কি জিনিস?
বাবা, আমার হাত।
বাবা মা গো, হাই হেইপে গেছে আমার বোন, হেইপে।
I kill it, I kill it. Finally.
কত খাটনি। আমি রেডি হয়ে গেছি, আমি আমার গন্তব্যস্থানে যাবো। আর এই দেখো আমাদের গন্নু, এটা চোখ এঁকেছে আমার বোন, একটা চোখে জানি না, একটা চোখে জানি না কি হয়েছে। দেখুন ভগবান ক্ষমা করে দেবেন আমার বোনকে, একটা চোখের অবস্থা কি আর একটা চোখের অবস্থা কি, দুটো চোখ দুরকম বানিয়ে দিয়েছে। এখন আমি তুলসী গাছে জল দেবো, কারণ আমাদের তুলসী গাছটা গরমে পুরো সিকুড়ি গেছে, কি যেন বলে, পুরো চুসকে গেছে, ওর পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
তো এখন আমি জল ভরছি, তুলসী গাছে জল দেবো, কারণ তুলসী গাছটার অবস্থা একদমই খারাপ এই গরমে। তো তোমরাও এরকম বাড়িতে যে কোনো গাছ যখন থাকবে না, একটুকুনি ছাওয়া পড়ে গেলেই গাছে জল দেওয়ার চেষ্টা করবে। আর এবছরে পুদিনাটা অনেকটাই শুকিয়ে গেছে, আর কিছুটা আছে। আর এই পুদিনা শরবত খাবো খাবো করে খাওয়া হয় না, একান্ত চিকেনের কিছু বানালে তখনই সেই রেসিপিতে ইউজ করা হয়। আর এবছর কেন জানি না আমাদের গাছের করমচাগুলো ঠিক এরকম শুকনো চিপসানো টাইপের হয়েছে, বুঝতে পারছি না কেন। তোমাদের কোনো টিপস জানা থাকলে অবশ্যই শেয়ার করো, তাহলে খুব সুবিধা হবে, কারণ কোনো বছর এরকম দেখি না।
এবছরে করমচাগুলো কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে, কেন কি জানি।
তো এবারে গাছে জলটা ঢেলে ফেললাম, তুলসী তুলসী নারায়ণ বলেই আমি জলটা ঢালি। আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো কী হয়।
আর বোন নিট অ্যান্ড ক্লিন কাজ করছে, আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছি।
বাবা
মানে এগুলোকে আবার শেপ দিচ্ছে, ও বাও।
না,
বল কি বলছিলি বল?
বেশি বকলে তোমার চুল কেটে দেবো এটা দিয়ে।
আমার চুল কাটলে তোর মাথায় থাকবে তো চুলগুলো, সেটা ভেবে বলছিস তো?
চুলাচুলি করবো আর
এই যে এত পিৎজা বার্গার খেয়ে গায়ে জোর হচ্ছে না, গায়ে মেদ বাড়ছে।
তবে খেয়ে
আমার বোন কেন হাসছে বলো তো? ব্যাকগ্রাউন্ড একটা বাজে সাউন্ড আসছে তাই পাত দিয়েছে আমার বোন। পাকা ছাড়তে দেখো এত গরিব হয়ে গেছে, পাকা ছাড়ে না। আমি এক্সারসাইজ করে ঘাম ঝরাতে চাই, এরকম পাকা বন্ধ করে ঘাম ঝরাতে ভালো লাগে?
এক্সারসাইজ এই জীবনে তুমি এক্সারসাইজ করতে পারবো না, এর জন্য এমনি এমনি করছি।
কেরম করছে আমার সাথে, আমি খেলবো না, আমাকে বাড়িতে ঢুকিয়ে আর পাকা বন্ধ করে দিয়েছে, এসব আমি মানতে পারবো না,
ঠিক আছে, আন্দোলন করতে যাবো বাইরে,
মানছি না, মানবো না।
বাইরে গিয়ে করো, বেরিয়ে যাবো।
আমাকে বলছে বেরিয়ে যাও, সাহস কত বড় তোর, সেই দিনের পুটকি। উফ, প্রজেক্ট করছে আমার বোন, প্রজেক্ট কি বিশাল বড় একটা কাজ করছে।
তুমি তো করে নেবে না।
এই যে হলেই করে নেওয়ার পর সারাদিন পর বলবে আজকে আমি কি করেছি জানো? কিছু করিনি মানে কি করেছি জানো? আমি আজকে প্রজেক্ট করেছি, প্রজেক্ট। আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে দিয়েছে।
বাড়িতে ভ্লগ বানালে আপনারা এইসব ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেনই পাবেন। মিক্সি চালানো, প্রেসার কুকারে সিটি বাজে, নয়তো খুন্তি দিয়ে কড়া নাড়ছে, নয়তো বাসন কোসন পড়ে যাচ্ছে, এই সব ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা মানে অন্য রকমের ব্যাপার, বুঝেছো?
ঠিকঠাক
চালাক আমার বোন।
আমি ওই ঘরে বসে আছি, ঠিক আছে, প্রজেক্ট করার নাম করে এই ঘরে চলে এসে ফোনে গল্প করছে, ফোনে নাকি চার্জ দিচ্ছে। কি ফাঁকিবাজ মেয়ে।
আর দেখো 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 তুমি দেখো, দেখো চার্জ দেখো, তিন পার্সেন্ট চার্জ, এই তো তিন পার্সেন্ট চার্জ, এই তো চার্জ চার্জ তিন পার্সেন্ট
আচ্ছা দেখছি দেখছি, কোথায় চার্জ দেখি, দেখতেই পাচ্ছি না। কই কই চার্জ? এত প্রজেক্ট করতে চার্জ শেষ হয়ে গেছে, ভাবা যায় কত স্ট্রাগল আমার বোনের জীবনে।
দেখতে পাচ্ছি না।
তো আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থানে। আর আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলো না। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।